হ্যাঁ, ক্যান্ডেল জ্বালতে হবে।
ক্যান্ডেল জ্বালতে হবে। দাঁড়া বাবা, আগে ক্যান্ডেল জ্বালানো হবে, তারপরে।
দেশলাই
Wait a minute.
আজ হলো 8ই ফেব্রুয়ারি 2024 সালের সন্ধেবেলায় Rikor হ্যাপি বার্থডে, সেই উপলক্ষে কেক কাটা চলছে। বন্ধুরা তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, অবশ্যই একটা করে লাইক করে দিও।
হ্যাঁ
জ্বালিয়ে দাও,
1 2 আর মোমবাতি দরকার নেই।
লাগবে না, লাগবে না।
মা হাত ছড়াও।
না, মোমবাতি মোম করলে হবে না।
এই
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday Rikomoni
এইবার হ্যাপি বার্থডে।
হবে
day to you, happy birthday Riko,
দাদা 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 ধরুন।
সেটাকে ধরতে দেয়নি।
happy birthday Riko, happy birthday Riko,
ক্যাচ ক্যাচ, এইখানটা এইখানটা ক্যাচ ক্যাচ করে চালাও। হ্যাঁ, নাও
আবার একটু কাটো, সে তাকে ধরতে দেয়নি।
Birthday Riko,
নাও, এটা ধরো, এটা
happy birthday Riko, happy birthday.
happy birthday.
Wow!
আগে রিওকে খাই দে, আগে রিওকে খাই দাও।
আচ্ছা, শেষ খাইয়ে দেবে, তা দাদা খাওয়াবে।
দাদা খাবে।
খাও।
দেখো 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 দেখো,
দাদা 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 দাদা
দেখি একটু দেখি।
এই রিকো, দাদার হাতে প্রথম কেকটা খেলে, এবার দাদাকে একটু কেক খাইয়ে দাও তাড়াতাড়ি।
জিভ চেটে চেটে খাচ্ছে।
দাঁড়াও, এটা দাঁড়াও দাঁড়াও, এটা কেটে দিই। এ নাও, এইটাকে ধরো, এইটাকে ধরো, এটা রাখো, এটা রাখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওটা এই সাইডে রেখে দাও।
এটা রাখো, এটা রাখো, এইটা ধরো। হ্যাঁ, এই নাও, ধরো,
দাদাকে খাইয়ে দাও। বাবা,
পাপাকে খাইয়ে দাও। না পাপাকে।
হ্যাঁ, পাপাকে, পাপাকে, হ্যাঁ না, মামাকেও খাইয়ে দাও।
Thank you. কি হলো?
এবার একটু মাসিকে খাই দাও।
মাসিমণিকে খাইয়ে দাও।
মাউসিকো, মাউসিকো খিলাও।
এই নাও, এই নাও, এই নাও।
মাসিমণিকে
দাও দাও, তুমি তোমাকে দেবো, তুমি আগে সবাইকে দিয়ে দাও।
আচ্ছা খাবে, এই নাও।
হ্যাঁ হ্যাঁ, লাভ লাভ, এই লাভ।
Happy birthday, happy birthday.
Thank you বলো।
ওই লাভওয়ালা চকলেটটা ও খাওয়ার জন্য তখন থেকে উসখুস করছে, ওটা ওকে দিয়ে দে, কেক খাবে না, ওটাই চাই।
এবার আমি একটু কেক খাওয়াই রিকোকে।
হয়ে গেছে, হেঁটে গেছে।
এই নাও, এই নাও বাবা, এদিকে দেখো, মাকে দেখো, জিভ বের করো। হ্যাঁ,
আমি একটু খাই দিই পাপাকে।
ওয়াও, হাততালি।
লাভ খাচ্ছে, লাভ
পাপা নাও, পাপা নাও।
জিভ দিয়ে।
তো সবাই তোমরা দেখতে পাচ্ছ Rikor কেক খাওয়া। ও কেক খাচ্ছে না, কেকের মধ্যে একটা মিল্কি বার টাইপের সাদা রঙের চকলেট আছে লাভ সাইনওয়ালা, ওটা ও খাচ্ছে, ওটা চেটে পুটে খাচ্ছে। তো দেখো Rikor অবস্থাটা কেমন, খুব মজা পেয়ে গেছে কিন্তু হ্যাপি বার্থডে কেক কেটে। আর বন্ধুরা Rikor বার্থডে সেলিব্রেশনটা আমরা এইভাবেই করলাম সন্ধেবেলাটায়। ও শুধু ওর মাসি আর ওর দাদা এসছে, আর কেউই নেই। এই ঘরের এই কয়েকটা লোক মিলেই আমরা ওর বার্থডে সেলিব্রেশন করলাম, কোনো বাইরের গেস্ট কেউ নেই, কারণ সেভাবে আমরা সেলিব্রেট করছি না, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে ভেজ, নন ভেজ কিছু চলে না, সেই জন্য। তো রিকো ওই কেক কেটেই হ্যাপি, তাতে আমরাও হ্যাপি, সবাই হ্যাপি। তো সবাই মিলে ওকে ওই যে গিফট দিচ্ছে, ওর দাদা আর ওর দিদা সবাই মিলে ওকে গিফট দিচ্ছে। রিকোকে ওর দাদা একটা বার্থডে গিফট দেওয়ার পরে ও কেক খাওয়াটাও ভুলে গেছে, আর কোনো কেক খাচ্ছেই না, সব রেখে দিয়ে ফেলে টুলে দিয়ে ওই যে ওতে কী আছে দেখবে, এবার ওটা ও খুলতে পারছে না, ওর দাদাই ওকে গিফটটা আনবক্সিং করে দিল। এবার ও ওইটা খুলে ওই যে লাফাচ্ছে, দেখতে পেয়ে যে গাড়ি শুনে নিয়েছে যে গাড়ি আছে, শুনেই লাফাচ্ছে, আর কোনো কিছু ও কোনো কিছুই দেখছে না। ও দাদা একটা একটা করে গিফট দিচ্ছে আর ও সব তুলে তুলে রাখছে, কিন্তু শুধু যতক্ষণ না ওই আসল গিফটটা খুলছে ততক্ষণ ও মানে শান্তি পাচ্ছে না, এমন অবস্থা।
আর রিকোর দাদা রিও দাদা, ও খুব যত্ন সহকারে গিফট খুলছে, রিকোকে সারপ্রাইজ দেবে বলে আস্তে আস্তে করে খুলে যাচ্ছে যে কি গিফট আছে। রিকো যতক্ষণ না গিফট খোলা হচ্ছে ততক্ষণ আবার চকলেটটা নিয়ে খেতে স্টার্ট করে দিয়েছে। কিন্তু যখনই ও খুলে দেখবে যে ভেতরে একটা লাইটিং গাড়ি আছে, ও সব খাওয়া দাওয়া ভুলে গেল। গাড়ি নিয়েই এবার মাতামাতি শুরু। তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাস্ট অবধি পুরো ভিডিও দেখো, আর ভিডিওটা একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। রিকোর বার্থডে হলো 8ই ফেব্রুয়ারি 2020 সালে রিকো হয়েছিল, তো এখন 2024, মানে 4 বছর কমপ্লিট হলো। আর তোমরা এই রিকোস ডায়েরি বলে যে চ্যানেলটা আছে রিকোর নামে, তো ওই চ্যানেলটার পাশে সবসময় থেকো। তোমাদের এই ভালোবাসা আর এই সাপোর্ট ছাড়া আমরা কোনো কিছুই নয়। তো রিকোর গাড়িটা এই যে স্টার্ট হচ্ছে না, তো এবার এখন গাড়িটা চালু হয়ে গেছে। আর রিকো ওর মাসির দেওয়া এই গিফটটা পেয়ে খুব খুব খুশি, খুব হ্যাপি হয়ে গেছে ও। আর এদিকে রিকো বার্থডে উপলক্ষে কী কী গিফট পেলো, তো এটা একটা গাড়ি পেন্সিল বক্স, তো এটাও দেখতে খুব ভালো, আর গাড়ির মতোই চাকাগুলো ঘোরে। আর এই আর একটা পেন্সিল বক্স পেয়েছে ও, এটাও খুব সুন্দর, দুদিকে পেন্সিল রাখা যাবে, ভালোই হলো, দুটোই কাজের জিনিস। তো আরেকটা হলো টিফিন বক্স, এই যে দেখো টিফিন বক্সটা, ওই যে খাবার গরম থাকবে যে টিফিন বক্সগুলো, ওই টাইপের টিফিন বক্স পেয়েছে। এটাও খুবই কাজের ও স্কুলে টিফিনের জন্য। রিকোর প্রতি সবার ভালোবাসাটাই আসল। কে কী গিফট দিল ওটা বড় কথা নয়, বড় কথা হলো কে কতটা ওকে ভালোবাসে। আশীর্বাদটাই, ছোটো বাচ্চা তো ও, ওর কাছে বড়দের আশীর্বাদটাই আসল, ঠিক আছে? তো যাই হোক, ওর পাওয়া এই গিফটগুলো তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে সবাই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর ছোট্ট রিকোর পাশে সবাই থেকে ওকে বেশি বেশি ভালোবাসা দিও তোমরা। টাটা।